আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আজ বৃহস্পতিবার
দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম, আমি হাসান তারেক।
আজকে জাতীয় পত্রিকার হেডলাইন।
প্রথমে প্রথম আলো।
ইসরায়েলের বাধায় ধরপাকড়ের পরেও গাজার দিকে যাচ্ছে ত্রাণবাহী তিরিশ নৌযান। আমার দেশ। গাজামুখী নৌবহরের তিন জাহাজে উঠে পড়েছে ইসরায়েলি সেনারা, জরুরি অবস্থা জারি। Bangladesh প্রতিদিন। ইসির সামনে অনেক চ্যালেঞ্জ, নির্বাচন কমিশনের সামনে অনেক চ্যালেঞ্জ।
নির্বাচন
জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে ইসিকে ডজন খানেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলে মনে করছেন নির্বাচক বিশ্লেষকেরা। কালের কণ্ঠ। ইসরায়েলি বাহিনীর হাতে আটক জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। সুইডেন জলবায়ু আন্দোলনকারী গ্রেটা থুনবার্গকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। সমকাল। গ্রেটা থুনবার্গ সহ কয়েকজনকে আটক নেওয়া হয়েছে ইসরায়েলে। মানবকণ্ঠ। গাজাগামী ত্রাণবহর থেকে একাধিক অধিকার কর্মীকে আটক। যুগান্তর। গ্রেটা থুনবার্গকে আটকের পর যা জানালো ইসরায়েল।
Jago news twenty dot com.
সমুদ্র ফ্লোটিলা থেকে থুনবার্গ সহ কয়েকজন আটক।
দৈনিক ইত্তেফাক।
বাইরে মতবিরোধী, ভিতরে ভোটের প্রস্তুতি। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি ইস্যুতে। B D news twenty four dot com. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান নিয়োগের ক্ষমতা হারাচ্ছে পরিচালনা পরিষদ। কোন প্রক্রিয়ায় কর্তৃপক্ষের মাধ্যমে এক কার্যক্রম পরিচালনা করা হবে তা নির্ধারণ কমিটি গঠন করছে শিক্ষা মন্ত্রণালয়। নয়াদিগন্ত। জুলাই সনদের তিন বিকল্প। বেশিরভাগ দলই জাতীয় ঐকমত্য কমিশনের খসড়ার বিষয়ে ঐকমত পোষণ করে স্বাক্ষরের জন্য স্মৃতির কথা জানিয়েছে। পাঁচ এবং সাতই অক্টোবরে বৈঠক। এই ছিল আজকে জাতীয় পত্রিকার হেডলাইন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।